বর্তমানে আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকে স্ক্রল শুরু করলে একটি ভিডিওর পরে আরেকটি ভিডিও দেখতে দেখতে কোন দিক দিয়ে যে আমাদের সময়গুলো কেটে যাচ্ছে তা আমরা নিজেরও বুঝতে পারি না। কখনো কি ভেবে দেখেছেন এই সময়টা আপনার জন্য কতটা মূল্যবান? এই সময়টিকে আপনি যদি সঠিক ব্যবহার করতে জানেন তাহলে জীবনে কতটা সফলতা আনা সম্ভব? হ্যাঁ, আজকে জানাবো এই সময় সম্পর্কে এমন কিছু টিপস, যে টিপসগুলো ফলো করে আপনি খুব সহজেই আপনার জীবনের সময়গুলোর সঠিক ব্যবহার করে আপনার জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আমরা সারাদিন কি করে থাকি? ফোন নিয়ে টিকটক থেকে শুরু করে ফেসবুকে বিভিন্ন প্রকার ভিডিও দেখে আমাদের গুরুত্বপূর্ণ সময়কে নষ্ট করি। তো আমরা আজকে এই সময় নষ্ট সময়টিকে কিভাবে সঠিকভাবে ব্যবহার করে আমরা নতুন নতুন স্কিল শেখার মাধ্যমে আমাদের জীবনকে আরও এক্সক্লুসিভ করে তুলতে পারি। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি স্কিপ করলে হয়তো আপনার সময়গুলো ভবিষ্যতের এভাবেই নষ্ট হয়ে যাবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নিন। একটি ভিডিওর মাধ্যমে হয়তো আপনার জীবনে অনেক সময় আজকে নষ্ট হওয়ার হাত থেকে বেঁচে যেতে পারে। সময়ের সঠিক ব্যবহার করার জন্য আমি এই সময়কে চারটি ভাগে ভাগ করেছি এবং গুরুত্বের ভিত্তিতে আমি এই সময়গুলোকে ভাগ করেছি চারটি ভাগে। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথমে থাকতেছে জরুরি ও গুরুত্বপূর্ণ। আমরা দৈনন্দিন জীবনে যা কিছু করি, যেমন ভাত খাওয়া, গোসল করা, স্কুলে যাওয়া, আমি যদি অফিসে চাকরি করে থাকি তো অফিস টাইমে অফিসে যাওয়া, এগুলো হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ কাজ। এই কাজগুলো অবশ্যই আমরা করব। এই আমরা সর্বপ্রথম মেনটেনেন্স করে চলবো সময় অনুবর্তিতা। এটা কিভাবে করবেন? আপনি সকাল ছয়টায় ঘুম থেকে ওঠেন, নয়টা বা দশটায় যে যে সময় অফিসে যান সেই সময় অফিসে যান, বারোটায় আপনার যে লাঞ্চের টাইম লাঞ্চ করেন, আবার বিকেলে চারটায় চলে আসেন, আবার আসার পরে আপনার দৈনন্দিন কাজ, নামাজ পড়েন, যেগুলো আপনার প্রয়োজনীয় কাজ, এগুলো কোনো অবস্থাতে মিস না করে কিন্তু এগুলো যথাসময়ে করার মাধ্যমে আমরা আরও অনেক কিছু করতে পারি। তাহলে এর মাঝে আমাদের যে একটি গ্যাপ সময় থেকে থাকে, সেই সময়টি ব্যবহার করে আমরা আমাদের জীবনে নতুন নতুন স্কিল শিখতে পারবো এবং শিক্ষা কাজে ব্যয় করতে পারবো। কারণ জন্ম থেকে কবর পর্যন্ত শিক্ষা একটি গুরুত্বপূর্ণ উপাদান। দুই নম্বরে না জরুরি না গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আমাদের আজকের ভিডিওর মূল বিষয়। না জরুরি না গুরুত্বপূর্ণ। আমরা অপ্রয়োজনে এমন কিছু কাজ করি, হয়তো আমার এখন ফোনটা চাপার কথা না, কিন্তু আমরা কি করে বসি, ফোনটাকে হাতে নিয়ে একটার পর একটা ভিডিও দেখেই যাচ্ছি, যেই ভিডিওগুলো আমাদের জীবনে কোনোভাবে ইফেক্ট পড়ে না। হ্যাঁ, বিনোদন নিতে পারেন, আপনি খেলার মাঠে যান, খেলার মাঠে গেলে আপনার শারীরিক সক্ষমতা বৃদ্ধি পাবে, কিন্তু আপনি এই ফেসবুকের মাধ্যমে হয়তো সাময়িক সময়ের জন্য একটু তৃপ্তি নিতে পারেন, কিন্তু এটা দীর্ঘমেয়াদী আপনার শরীর এবং চোখের জন্য খুবই খারাপ। সুতরাং আপনারা সর্বপ্রথম এই সময়টিকে ব্যয় করবেন না কোনো অবস্থাতেই। আপনার ফোনে ভিডিও দেখা ইত্যাদি এইসব দেখা থেকে আপনারা নিজেদেরকে সরিয়ে সুন্দর একটা জীবন গঠনের জন্য এই অপশনটিকে সর্বপ্রথম ডিলিট করে দিন আপনার লাইফ থেকে। তিন নম্বরে গুরুত্বপূর্ণ কিন্তু জরুরি নয়। আমাদের দৈনন্দিন জীবনে এমন কিছু কাজ থাকে যেগুলো গুরুত্বপূর্ণ কিন্তু জরুরি নয়, আজকে করতেই হবে এমন কোনো কথা না। অফিসে বস একটি ফাইল দিছে যে এই ফাইলটি তুমি আমাকে দশ তারিখের মধ্যে জমা দিবা, এর মাঝে আমাদের হাতে পাঁচ দিন সময় আছে। তখন আমরা কি করব, একটি নির্দিষ্ট প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় করে রাখবো যে আমি আজকে ওই অগ্রিম পরিকল্পনার কাজটি এত অংশ করে রেখে দিব, আগামীকালকে এত অংশ করব। এভাবে আমাদের দৈনন্দিন সময়টাকে যদি আমরা ভাগ ভাগ করে করে থাকি তাহলে আমাদের কাজে কোনো ধরনের কষ্ট হবে না এবং আমাদের জীবনের সময়গুলোকে খুব সুন্দরভাবে মেনটেনেন্স করতে পারি। আর সর্বশেষ হচ্ছে জরুরি কিন্তু গুরুত্বপূর্ণ নয় এমন কিছু কাজ থাকে যা আপনার কাছে সাময়িকভাবে মনে হতে পারে এই কাজটা আমার করা খুবই জরুরি কিন্তু গুরুত্বপূর্ণ নয়, সেই কাজগুলোকে বুঝে শুনে আপনাকে বাদ দিতে হবে। কারণ সেই কাজটি যদি আপনার জরুরি ভিত্তিতে আপনি করে ফেলেন, কোনো সাকসেস পেলেন না, তখন আপনার নিজের কাছে নিজে মনে হবে কি করলাম এগুলো, তখন একটা অসহায়ত্ব ফিল হবে। এজন্য এমন কিছু কাজ যে কাজগুলো আপনার জন্য জরুরি কিন্তু গুরুত্বপূর্ণ নয়, সেই কাজগুলো হাতে নেওয়ার আগে অবশ্যই আপনি ভাববেন যে আমি যে কাজটি করতেছি সেটা ঠিক করতেছি কিনা। এই চারটির বাইরে আমি বলবো যে আপনার দৈনন্দিন জীবনে খারাপ মুহূর্ত, খারাপ কাজ কোনগুলো যেগুলো আপনার উপকারে আসে না, সেটি আপনার জীবনের জন্য স্পেসিফিকভাবে আলাদা হতে পারে। সেক্ষেত্রে আপনি নিজেকে আইডেন্টিফাই করুন যে আমার এই কাজটির জন্য আমার এই সময়টা ব্যয় হয়ে যায়, যেই সময়টা আমার কোনো উপকারিতায় আসে না। আমি নতুন করে যদি এই সময় একটি নতুন একটি স্কিল শিখতে পারি, ফিনান্সিক শিখতে পারি বা মার্কেটিং শিখতে পারি, বিভিন্ন কাজ অনলাইনে বা অফলাইনে আপনি যা কিছুই করে থাকেন না কেন, সেগুলোকে যদি আপনি স্পেসিফিকভাবে সময় দিয়ে উন্নয়ন করেন তাহলে আপনার জীবনে একটি নতুন সমৃদ্ধ কেরিয়ার গড়ে তুলতে পারবেন। তো বুঝতে পারছেন কিভাবে সঠিক সময়ের ব্যবহার করে আপনি আপনার জীবনকে সফলতম করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।